আসসালামু আলাইকুম ভাই। দুলা ভাই কেমন আছেন?
দুলে ভাই, আমি তো তোমার ঠিক পেলাম না।
হ্যাঁ, আপনি আমরা চিনবেন না, আমি মাঝে মাঝে আসি, আপনি বাসা থাকেন না।
ও মাঝে মধ্যে আও আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ, ফুফাতো বোন আসবো না,
ও তা বন্যা তো কোনো সময় এগুলো কয় না, যে
ও বলবে কেন? ও কেন বলবে আপনাকে? বলে উঠে নেই তো কথাটা।
ব্যাপারটা বললাম না। যাই হোক, তো তুমি থাকো কই?
আমি ঢাকায় থাকি, এই আসার সময় এদিক দিয়ে না, আসার সময় তার মাঝে মাঝে ওরে দেখা আবার জায়গা।
ও ঢাকা। ও ও তো তোমাকে বাড়ি আর ওকে বাড়ি কি এক জায়গায়?
ফুফাতো বোন তো, ফুফাতো বোন
তুমি ঢাকায় যে থাকো কত বছর হয়েছে থাকো?
ঢাকায় সাড়ে তিন বছর।
তো হ্যার আগে আছে লেখো, আমি তো বললাম না তোমার দেহি নাই আমি। আমি যে মাঝে মাঝে হরবাড়ি যাইতেই তোমার তো কোনো সময় দেখি নাই।
আরে ভাই মাঝে মাঝে থাকি ঢাকা, তারপর থাকি খোলা।
খোলা কি
ও ঢাকা মানে তো ঢাকায়, খোলা মানে ভেটকানো।
কি ক বুঝছে?
দুলা ভাই আর ফুফাতো ভাই তো, তাই আমি একটু ফান করতেছি, আপনি তো আমার দুলো ভাই।
তুমি ঢাকায় করো কি কত?
ঢাকায় চাকরি করি IT সেকশনে।
হ্যাঁ কি করো? কি সে গার্মেন্টসে? কি সেকশন?
IT,
I T. এতে কি হয়?
আটি না IT,
এতে হয় কি?
জি
ওই যে আডি না কি কইলা সেটা কি?
IT, এটা হলো কম্পিউটারের একটা কাম। খালি কম্পিউটার মুইসা মুইসা ফেলাই দেয়, মুইসা মুইসা ফেলাই দেয়।
তুমি কি কম্পিউটারের উপরে মানে চাকরি করো না?
না, কম্পিউটার উপরে চাকরি করা যায় না, কম্পিউটার নিয়ে চাকরি করি। কম্পিউটার উপরে উঠলে তো ভেঙে যাইব।
আচ্ছা যাই হোক না, তো তুমি পড়াশোনা করছো কোথায়?
পড়াশোনা সব পাস
ও এই অবস্থা। তাহলে তোমার ফুফাতো বোনের লাগে মাঝে মাঝেই তোমার দেখা হয়?
হয় মাঝে মাঝে, সব সময় তো আর হইবে না, সব সময় তো ওর সাথে দেখা করবে আপনি
আচ্ছা, ওর বিয়ের আগেও তুমি দেখা করতে লাগে
তো। তো স্কুলে পড়তো, আমি কলেজে যাইতাম, আসা যাওয়ার মাঝে এই যে আপনার সাথে দেখা হইলে এমনি তো হইলই।
না? কোনো সময় কয় নাই আর কি যে তোমার তুমি একটা মামা তো ভাই এরকম আসো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভালো হয়েছে, কিন্তু এই যে আইলে আসো কি বোনের লাগিয়ে না খালি হাতে আইসো?
মিষ্টি আনতে চাইছিলাম, ও কইছে আমারে আপনার নাকি ডায়াবেটিস, তাই আর আনি না, লোভ হইব
হ্যাঁ না, একটু ডায়াবেটিক আছে, আর ডায়াবেটিকের লোক হেগো কিন্তু মিষ্টি দেখলে ওটা।
এই জন্যই একদম অপছন্দ, এ খাওয়ানোই যাইব না, তাহলে খাই
আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, লও।
চলে।
আও
ফুফাতো বোন।
বন্যা, এই কই গেলা?
হ্যাঁ, ষাঁড়ের মতো চিল্লাইতেছো তো কি হইছে? হ্যাঁ,
আর সারের মতো চিল্লে আইছে কেন হেঁটে দাও।
কেমন আছেন?
ভালো।
লই আইলাম।
ভালো করছ।
আরে হে বলে ফেরাই যায় আমারে কইলো, কিন্তু আমি বলে ঘরেই থাই না, দেখি না। আর আমি তো আরে দেখছি বলি আমার মনে হয় না।
আপনি তো ব্যস্ত মানুষ, কাম কাজ করেন, আপনি কি আর সব সময় আর থাকেন?
এখন ঘটনা হলে আমি তো কোনো সময় দেহি না।
ও তুমি দেখবা কেমনে? ও তো আর গ্রামে ছিল না, ঢাকাতে ছিল।
আমি তো ঢাকায় থাকি, চাকরি করি, বুঝেন না।
না আমার কইছে ঢাকা থায়, যাই হোক তো এখন আইসে একটু ভালো মতো খাওয়া আর কি করবা।
হ্যাঁ, ঘরে সেরকম বাজার নেই।
তোমার তো ভাই
যদি বাজার নিয়ে আসতা, ওই যে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস,
খাসির মাংস, ওই খাসির কলিজা দিয়া ভুনা খিচুড়ি।
খাসির ওই হাড্ডি নিয়ে আইবা, মুগ ডাল দিয়ে রান্না করবো।
আরে ভাই ঠিক আছে আইসো ভগ্নিপতি বাড়ি খাওয়া মানে, কিন্তু বাজার আইসতাম কাজ করবো মানে। এখন তো এই সন্ধ্যার দিকে আর গরু গরু জমাতে না, তাই সকালে।
মুরগি তো পাবা বাজারে, মুরগি পাবা না?
ও তা ঠিক, মুরগি ওই ফার্মেরটা কিন্তু খাই না।
তাই হ্যাঁ ফ্রিজে যেটু আছে সেটু দিয়ে রাত কোন চালাও, আমি কাল সকালবেলা আনি দিব মানে।
তোমার যে এই মোটা লাহান পেট সবটা এর ভিতরেই ঢুকে, তো ওরে দিমু কি?
ওখান থেকে আমি তো আবার
খাই সাইড দিয়ে ভাত হ্যাঁ এমন খোটা দেও। যাই হোক যাও ঘরে যাও।
হ যামু তো না, আজকাল না যাই, আমি যাই।
আরে না না, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আর না, আর একদিন আইসা মজা করে থাইকা মজা করে যামুনে।
আরে আসেন না।
আরে না না আমার লগে দেখাই গিয়ে নাই তোমার দুই হালা বানাই রাইতে একটু কথাবার্তা করবো সুখ দুঃখের, ঢাকা কি থাও কেমনে কি আসা বিষয়। তো বিয়ে শাদী তো মনে হয় করো না এখন।
আরে ওই বয়সে আমার ফুফাতো বোন মামাতো বোন থাকতে আমার বিয়া করতে হয়।
হ্যাঁ, এই দাঁত উঠছে হপাই, কেন বলা হয় না।
এই যে
ঠিক আছে আমি ওই দেই বাজার কিছু যদি পাই তো ভালো, আর না পাইলে খেলবে না করবো মনে।
চিংড়ি মাছ নিয়ে আইসো, বাগদা সাটি চিংড়ি, সাটি চিংড়ি, সাটি চিংড়ি।
হ্যাঁ ও আচ্ছা।
কতবার খাওয়া লাগবে? বুইড়ার কান মাথা সবই গেছে। শোন একটা কথা, আইসে না যাও তো।
আরে ভাবি, এটা তোমার ফুফাতো ভাই না?
হ্যাঁ, তুই চিনলি কেমনে?
না, তোমার চেহারা দেখতে আসতেছে।
ও আচ্ছা,
তাই না, মিল আছে না, মিল করেই কাম করি আমরা।
হ্যাঁ ভাবি, আমি একটু বেড়াতে যাব।
এ তো যাও।
ভাবি একা যাবো আমাকে কেমন দেখায় না? আমি এত বড় হয়ে গেছি যে একা যাই, এই জিনিসটা কেমন দেখায়।
যান, এই যুগের মেয়ে আপনি প্যান্ট গেঞ্জি শার্ট ঠেলা পরছেন, তা এইসব তো ব্যাপার না। না যান আপনি,
শোনো, আমি একটা কথা কই, যারা ছোট থাকে না হেগুলোর সাথে একজন বডিগার্ড দরকার হয়, মানে মানুষ মানুষ। তুমি তো বড় হয়ে গেছো, দরকার আছে
বড় হয়ে গেছে না।
না ভাবি দেখো, আজকাল ছেলেরা যে একটু করে মাঝে মধ্যে ছেলেটা আরে আরে চোখ টিপ মারে, আসলে ভাল লাগে না।
তোমার। আরে আরে যদি এক চোখ টিপ মারে, তুমি এমন করে আরেক চোখ টিপ মারো।
না ভাবি, আমি যেটা বলতে চাই,
হ্যাঁ তাহলে ও মুচ্ছা দিব।
হ্যাঁ বলো।
আমি যদি তোমার ফুফাতো ভাইয়ের সাথে ভাই নিয়ে যাই।
এই না, এই সুযোগ আমার কামে লাগাইতে হইব।
না না না, তোমার কিছু করতে হবে না, তুমি চলো।
এই না,
আরে ভাবি, ভাবি পরে দেখবো না।
এই সময় এই বাজার নিতে গেছে, দেখ তো
ভাবি আমি
আসো বলছি।
এই কি কয় ব্যাগ সবাইছি।
এতদিন পরে আইলো, কোথায় একটু সুযোগ নিমু, সময় একটু সময় কাটামু। দেখ কপাল লাগবে, কপাল দারুণ লাগে।
হাই, আপনি না আমার কত ভালো লাগে।
তাই না?
হ্যাঁ, আপনি মানুষটা অনেক ভালো।
হ্যাঁ, কিন্তু আমার সর্বনাশটা আপনি করলেন।
আমি আবার কি সর্বনাশ করলাম? আমি তো আপনার আনছি আমার ভালোর জন্যই।
আচ্ছা আর যাই হোক, আমাকে যেভাবে আপনি মানে উপরে পড়ে গেলেন, তাতে মনে হলো আপনি জীবনে পুরুষ মানুষই দেখেন নাই। আচ্ছা সত্যি করে একটা কথা কোন তো, আপনি এই জীবনে প্রেম টেম করেন না?
বলেন, সত্য কথা বলবো?
হ্যাঁ।
সত্য কথা বললে আবার কিছু মনে করবেন না তো?
আরে কি মনে করব, আর আপনার কিচ্ছুতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি আমার তো পুরো একটা এক্কাওয়ালা বাঁশ দিয়া দিছেন।
না, আইকিওয়ালা বাসটা আমি কেমনে দিলাম?
যাই হোক, ওইটা তো আমি খাইছি, আপনি তো আর দিলেও দিছেন না দিলেও নিছি।
হয়তো আমি আসলে বুঝতে পারিনি।
হ্যাঁ
আচ্ছা, যে কারণে আপনাকে এখানে আনা, আসলে কি বাসা থেকে একা বের হইলে ভাই সন্দেহ করতো, তাই ভাবলাম আপনার সাথে নিয়ে আসলে ভাইও টেনশন করলো না, ভাবিও টেনশন করলো না, তাহলে আমি সুযোগে প্রেম প্রীতি ভালো করে চালিয়ে নিতে পারতাম।
বলেন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এনে আমার সাথে প্রেম প্রীতি করবেন? আপনি আমার চেনেন না জানেন না,
আমি কি কইছি যে আপনার সাথে আমি প্রেম প্রীতি করবো? আপনি চেহারাটা একবার আয়নাতে দেখছেন?
তাহলে কার সাথে?
হ্যাঁ, আমার একটা বয়ফ্রেন্ড আছে,
সে এখানে আইব?
সে পার্কে আসবে, তাই আপনাকে সাথে করে নিয়ে আসছি।
হ্যাঁ, আপনি না এই কাজটা করে ঠিক হইলো আজকে আর দিনটাই।
কি হইলো?
আপনি কালকে সারাদিন আমার জন্য আপনি একশোটা বয়ফ্রেন্ড থাকতো, তাদেরকে সুমাইতেন সুমুইতেন, মানে যা ইচ্ছা তাই করে আমি পাহারা দিতাম আজকে। ও
দেখেন, আপনার জন্য কিন্তু আমার অনেক বড় একটা সুযোগ সুবিধা হয়েছে।
এক কাজ করেন, আমি তো আপনার এখানে আসছিলাম, আবার চলে যাইতেছি।
কি? হ্যাঁ হ্যাঁ
আপনার ভাই মনে করবে আমি এখানেই আছি, সে আসতে অনেক সময় লাগবে বাসায় ঢুকতে।
হ্যাঁ
আপনি আপনার প্রেমিকের লগে ইচ্ছা মতো সময় পার পার করেন।
হ্যাঁ
আমি এই ঢাকা থেকে আইছি তো আমার একটু রেস্টের দরকার, আমি বাসায় যাই, আপনি শেষ হওয়ার আগে আমি চলে আসবো।
হুম।
হ্যাঁ,
শুনেন, বাসায় যাবেন ভালো কথা, ভাবিরে কিছু বললেন না।
আর দূর আমি কমু আপনি হলো নামাজ পড়তে গেছেন, নাউজুবিল্লাহ, নামাজ পড়ার এত বড় কথা কওয়া যাবে না। আমি কমু আপনি আপনার বান্ধবীর বাসায় গেছেন। হ্যাঁ, thank you so much.
Thank you, thank you, অনেক thank you আপনাকে।
হ্যাঁ।
না, উপকারটা না করলো, এরকম বিয়ে যদি থাকে তাহলে তোর কোনো কথাই নাই। মিরাজ, তুমি তোমার জন্য এখানে দাঁড়ায় আছি।
হ্যাঁ তো দেখলাম, আমার লেগে দাঁড়াইছে না কার লেগে দাঁড়াইছে তো দেখলাম। ওই যে এরা কি নাগর গেল নাকি?
সি সি কি বলো, এটা আমার বিয়াই। আর তাছাড়া তুমি তো কিছু জানোই না।
ও বেআই, তাহলে তো ঠিকই ধরছি।
কি কি হইছে?
না মানে বিয়ের সাথে তো একটু একটু ইটিস পিটিস।
দেখো তুমি উল্টাপাল্টা কোনো কথা বলবে না। যার জন্য করলাম চুরি, সে আমার বলতে চোর, এটা কেমন ধরনের বাসা?
এই আমার জন্য চুরি করছো মানে? এই যে পার্কে আন্যা একটা জলজন্ত মানুষ বেআইরে আন্যা পীড়িতের আলাপ করো, আর আমার জন্য সুযোগ খোঁজো না।
এই তুমি কি শুনছো যে আমি পীড়িতের আলাপ করছি না কিসের আলাপ করছি? তুমি শুনতে পাইছো? পাও নাই, বুঝছো? ওনাকে আমি সাথে করে নিয়ে আসছি যেন ভাইয়া যেন সন্দেহ না করে, আর আমি এখানে আসছি যে ওনার কারণে আসতে পারছি, নাহলে তোমার সাথে আজকে দেখা হইতো না, বুঝতে পারছো তুমি?
যাক বুঝলাম। বাসার কি খবর তাই বলো।
মুডটাই তো নষ্ট করে দিলা। সবাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা রাগ করো না, বাসায় বলছো আমাদের সম্পর্কের কথা বলছো?
কোন বিষয়টা? মাথা খারাপ? এই সম্পর্কটা আমি ভাইয়াকে ভাবিকে বলবো?
তো ভাইয়াকে ভাবিকে না বললে তাহলে দুইজনে পলাই।
পলাই যাবো?
হ্যাঁ
এই পলাই গেলে আমি কেমনে কি করব?
বাসায় বলবা না, পলাবাও না, তাহলে আমাদের সম্পর্কের শেষ ফল কি হবে?
এই আরো পাঁচ বছর সময় নাও।
পাঁচ বছর?
হ্যাঁ হ্যাঁ।
তাই তা পাঁচ বছরে আমি অপেক্ষায় থাই আর আপনি অন্যদিকে যান, তারপরে আমি গান গাইব। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
আচ্ছা তোমার কি আমার প্রতি বিশ্বাস নাই? বিশ্বাস আছে কিনা বলো?
আচ্ছা বিশ্বাস আছে, এই দুই বছর ধরে সম্পর্ক করতেছি, তাহলে আরো পাঁচ বছর সম্পর্ক করার দরকারটা কি?
আর তুমি যদি পাঁচ বছর অপেক্ষা না করতে পারো, সারা জীবন কিভাবে অপেক্ষা করবে তুমি আমার বলো? হ্যাঁ সেটা তো পারবা ভালো করে
তাহলে একটা কাজ করো, আমি আর একটা মেয়ের সাথে আরো পাঁচ বছর সম্পর্ক চালাই, তোমার সাথেও চালাই, তারপর।
বলো। কি বললা? আরেকটা মেয়ে না আমার যে হয় না? হ্যাঁ আমি থাকতে পারি আরেকটা মেয়ে কেন? এই কারণে তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না, ভালো লাগে না একবারে।
আচ্ছা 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 রাগ করো না, ঠিক আছে, ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্যার।
চলো। কি রে দরজা আটকানো কেন? ভাবি, এ ভাবি, এই সময় ঘুমায়? ভাবি, এই ভাবি, আরে বাবা দরজা খোলো না। কি রে বাবা, আরে দরজা খোলো না ভাবি। তুমি কি করো ঘরে একা একা কি করো তুমি?
ওই গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে তো, এই জন্য একটু শুয়েছিলাম।
এই আপনি এখানে? আপনি এখানে?
এই আমার ফুফাতো বোনের লগে আমি কথা কম না, দেও দেই
ভাবি তুমি না, তুমি কখনো মানুষ হবে না। এই আপনি না আপনি বাড়িতে যাচ্ছেন?
না, আমি বললাম না বাসায় গিয়ে একটু রেস্ট নিব, রেস্ট
বাসায় রেস্ট? আপনার দরজা বন্ধ করে রেস্ট।
নিতে পারলাম কই, তালাই
ভাইয়া, এ ভাইয়া,
আমি আসি। হ্যাঁ আমি যাই গা,
আমি সব কিছু বুঝি, আমার কিন্তু কই যান আপনি, কই যান? হ্যাঁ
এই কি হয়েছে রে বিজলি?
আমার কাম।
আমার কিন্তু বোঝার বয়স হয়েছে, বুঝছেন? আমি বাচ্চা না, আমি কিন্তু ফিটার দিয়ে দুধ খাই বুঝছেন
আরে আস্তে থাম, দেখি সমস্যা কি।
ভাইয়া?
আসলে কি হইছে আমি কই, আমি কই
না না আমি বলবো, তুমি মিথ্যা কথা বলবা। ভাইয়া উনি আর ভাবি দরজা বন্ধ করে কি যেন করতেছিল।
হ্যাঁ
তা আমরা গল্প করতে পারি।
মিথ্যা কথা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আসলে শোনো, আসলে কি হইছে
এই কি সরবে তোর কথা? হ্যাঁ আমার ওই সময় সন্দেহ হয়েছিল যখন কইছে যে আমি তো মাঝে মাঝে যাই কিন্তু আপনার লগে দেখা হয় না, তার মানে কি? এই তোর আসলে কি হয় ঠিক কর, কেমন ভাই হয়?
শোনো, এত উত্তেজিত তোমার হার্টের ব্যায়াম না।
একবারে একবারে ফাড়াই গেলাম কিন্তু কান করবি।
দেখো এমনি মারলে পরে অসুস্থ হলে তুমি তো ডাক্তার নিয়ে তোমার।
এই ভাবি মিষ্টি মিষ্টি কথা বলবেন না তো, আপনি আসলে আপনার চরিত্র খারাপ, বুঝছেন?
তুই কি দেখছো কত আমার একটু বোন?
ভাইয়া আমি একটু বের হইছিলাম, ওই যে ওনাকে তো আমি আমার সাথে করে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ তারপর?
হ্যাঁ উনি পরে বললো যে উনি ওনার বাড়িতে যাবে।
হ্যাঁ
এখন আইসা দেখি যে রুমের দরজা আটকানো, অনেকক্ষণ ধরে আমি চিৎকার করতেছি দরজা মেলতেছে না। পরে দেখলাম যে ওনারে বলতে পারতেছি না, আমার লজ্জা লাগতেছে।
আসলে কি হইছে জানো?
এই কি করছো তুই এখানে?
শোনো,
এক কথা কইছি
হ্যাঁ তোর কেমন বই না?
আর ফুফাতো বোন
কি বললাম? হ্যাঁ হ্যালো হ্যালো
আমার গায়ে হাত দিতেছেন, নিজের বোনের চরিত্র খারাপ মিয়া।
পরকিয়া
কি আপনার বোন করে না মিয়া? আপনার বোন আমার নিয়ে কই গেছে মিয়া? এক পোলার কাছে গেছে, ওই পোলার কাছে দিয়ে আমি চলে আইছি। আপনার বোনের কি সতীত্ব রাখছে? একটু আগে আমার সাথে গেছে।
আমার বইনে ধরা খাই নাই, তুই ধরা খাইছো। এই লাডিয়ান গো, এই এই লাডিয়ান, এই লাডিয়ান, হালার ফালার কি হইছে?
চরিত্র নিজেকে বংশের খারাপ, আর আমার দোষ, আমার এটা চর দিছে, আল্লাহ তোর বিচার করবে হুরির পুত।
হালার ফালার।
ভাইয়া
এই এই মাগি তোরে আমি রাখবো না, সন্ধ্যাকালে তালাক দিয়ে দেবো আমি।
না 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 ভাইয়া না
না না আমি রাখবো না, চরিত্রহীন।
দাও, আমার ভুল হইছে, যা করছি মাফ করে দাও।
না ভাইয়া সব ঠিক হয়ে যাবে,
কি মাফ করে দিবি? তুই অপরাধ না গেল তুই মাফ চাবি কেন? তার মানে বলছো
যা হওয়ার হয়েছে মাফ করে দেন।
না আমি রাখবো না, আমি এই বউ রাখবো না, আমি এই আজানের টাইম আমি ওর তালাক দিয়ে দেবো এখন।
না ভাইয়া না না ভাইয়া মানুষ মাত্রই ভুল, ভাই ভাবিরা আরেকটা সুযোগ দেন, ভাবি আর এরকম কিছু করবে না।
হ্যাঁ, ভুল তো শয়তানই করে, হয়তো শয়তানের ধোকায় পড়ে আমি একটা ভুল করছি, মাফ করে
ভাবি।
আয় আমারটা খাও, আমারটা বেন্দো, আমারটা খাইয়া আনছিলাম এই টেনটেন নিয়া, খাইয়া কুদুম কাদুম হইছো হালার ফলা।
দাও।
কারণ এই মান সে যে তোমার। হুম এই আমার দিয়ে হয় না তোমার, তুমি মানু বাড়া করা শুরু করছো, ছোট লোকের জাত। আল্লাহ আমি দুর্নীতি আছে কি না ইহাও তো কইতে পারি না। হ্যাঁ।